সিটির মধ্যে ঘুরতে। তো আমার সব বন্ধু বান্ধব মিলে, এই যে দেখেন পিছনে আছে সবাই, এই যে বড় ভাই ভিডিও টিডিও করে, তারপরে এই যে এটা চিনে নেই, তারপরে এই যে ফাহিম। তা আপনারা চলে আসেন সিটির মধ্যে, দেখা হবে, আড্ডা হবে, কথা হবে।
বন্ধুরা, আমরা অলরেডি চলে আসছি কুয়েত সিটিতে। এই যে দেখেন কত মানুষ, ঠিক আছে, এই সুকাল অতানিয়া নিচে। এই দেখেন আজকে যেহেতু ঈদের দিন অনেক মানুষ আসছে, দেখেন সবাই সবার সাথে দেখা করতে আসছে, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে। দেখেন বাংলাদেশি প্রবাসী সব। আমাদের পিছনে যেটা দেখতেছেন, ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরব সাগর কুয়েতের। আমরা কিন্তু এখন আছি আপনার কুয়েত শার্ক নামের একটা জায়গা, এই যে দেখেন, ঠিক আছে। এই শার্কে আপনার ঈদের দিন অনেকজন ঘুরতে আসে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন কত মানুষ আসছে, দেখেন সব জায়গার মানুষ। এই যে শার্কের টাওয়ারটা, ঠিক আছে, মানে এটা হচ্ছে আপনার সিটির পাশে পড়ছে। এই জায়গাটা মনে করেন যে কি বলবো, অসাধারণ দেখতে, যেমন সুন্দর সুদর্শন। আমি দেখেন কোথায় দাঁড়িয়ে আছি এখন, দেখছেন এই যে কুয়েত শার্ক, এই জায়গাটা কিন্তু আরো বেশি সুন্দর। এই দেখেন বিশ টাকা নোট, কুয়েতের বিশ টাকা নোট দিয়ে নৌকা বানাইছে, দেখছেন আমার পিছনে যে ভাস্কর্যটা। এরপরে আবার আরেকটা আছে পাঁচ টাকা নোট, ঠিক আছে। এই জায়গা আইসা মানে কি বল, মানুষের ছবি তোলে, ঠিক আছে, ভিডিও করে অনেকজনে। বন্ধুরা এই জায়গাটা কিন্তু আরো সুন্দর, দেখেন এই যে শার্কের, দেখেন আপনার, আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। দেখেন এই টাওয়ারটা, টাওয়ারগুলোর সাথে এই যে গাছগুলো দেখেন, আহ মানে কি বলুন ভাই, মনটা জুড়ে জায়গা ভাই। এই যে দেখেন সামনে সাগর, আরব সাগর, এই সাগরের মধ্যে দেখেন আপনার অনেকজনে দাঁড়ায় রয়েছে, মানে অনেকজনে গোসল করতেছে, দেখতেই পারছেন আপনারা। ওই যে দেখেন, দেখছেন আপনার এখানে হচ্ছে আপনার লোনা পানি, লবণাক্ত পানি। জায়গাটা কিন্তু অসাধারণ ভাই, কি বলবো। আর ওইদিকে বন্ধুদের কথা কি বলবো, দেখেন সবাই মানে ছবি তোলা নিয়ে ভিডিও করার জন্য ব্যস্ত। মানে আপনার জায়গাটা আছে না অসাধারণ, তো এই জন্য মানে এখানে আসলে মানে মনে চায় ছবি তুলতে, ভিডিও করতে, বুঝছেন? মনোমুগ্ধকর একটা জায়গা কুয়েতের। সব থেকে কুয়েতের মধ্যে যত জায়গা আছে এই জায়গাটা খুবই বেস্ট।
তো বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা শার্কের থেকে আবার চলে আসছি কুয়েত সিটিতে অতানিয়া, ঠিক আছে? অতানিয়া মার্কেটের পাশে আমরা চলে আসছি আবার, ঠিক আছে? তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও পাইবেন, ঠিক আছে? অবশ্যই আমার যারা পেজ থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করে রাখেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।